রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ভিপি পদে ছাত্র শিবিরের মোস্তাকুর রহমান জাহিদ, জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার এবং এজিএস পদে ছাত্র শিবিরের SM Salman Sabbir নির্বাচিত হয়েছেন। এ জয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উৎসর্গ করেছেন নবনির্বাচিত ভিপি। আবু সালেহ মোহাম্মদ ফাত্তাহর সহযোগিতায় মঈন হোসেনের ক্যামেরায় তাফহিমুল ইসলামের রিপোর্ট।
দীর্ঘ ৩৫ বছর পর হল রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ৯টি ভবনের ১৭টি কেন্দ্রে ১৭টি হলের শিক্ষার্থীরা ভোট দেয়। দিনভর পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে বিকেলে শেষ হয় ভোট গ্রহণ। পরে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে ভোট গণনা শুরু হয়। ভোট গণনা শুরুর ১৫ ঘণ্টা পর আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে ছাত্রশিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট। রাকসুর ২৩টি পদের ২০টিতেই জয় পেয়েছে তারা।
বহুল প্রতীক্ষিত এই নির্বাচনের ফলাফল, এই নির্বাচনকে আমি আমার প্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য উৎসর্গ করলাম।
ফলাফল ঘোষণার পরেই উচ্ছ্বাস পুরো হলরুমে। বিজয়ের পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় নবনির্বাচিত ভিপি জিএস।
সবাইকে এ বিজয় আল্লাহ শুকরিয়ার মাধ্যমে উদযাপন করার এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী উদযাপন করার এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী তাদের কাজ করার জন্য আহ্বান জানাই। আপনাদের পরামর্শ এবং সহযোগিতা অনুযায়ী আমরা নির্বাচিত প্রতিনিধিগণ একসাথে এই ক্যাম্পাসকে গড়ে তুলব ইনশাআল্লাহ।
আগামীর স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমরা যতটুকু করা যায় সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আমাদের সহযোদ্ধারা, আমাদের জুলাইয়ের সহযোদ্ধারা, আমাদের ক্যাম্পাসের অধিকার আদায়ের আন্দোলনের সহযোদ্ধারা সবাই একসাথে হয়ে আগামীর ক্যাম্পাস বিনির্মাণ করব ইনশাআল্লাহ।
নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা জানিয়েছেন, রাকসু নির্বাচনে দাঁড়ানো সকল প্যানেলকে নিয়েই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করা হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, গণতান্ত্রিক চর্চার নতুন সূচনা দেখছেন তারা। একই সাথে তারা বলছেন, নবনির্বাচিত সদস্যরা যেন তাদের ইশতেহার অতি তাড়াতাড়ি বাস্তবায়ন করে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তাফহিমুল ইসলাম, চ্যানেল আই.